কিভাবে Binance account খুলতে হয় আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথমে চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে চলে যাওয়ার পর নিচে অথবা উপরে সার্চ বার পাবেন, এখানে লিখে দিবেন Binance। Binance লেখার পরে Binance-এর যে অফিসিয়াল ওয়েবসাইটটা সেটা কিন্তু চলে আসবে, সেই অ্যাপসটি কিন্তু চলে আসবে। Binance অ্যাপসটি এখান থেকে ইনস্টল করে নেবেন এবং আমি ইনস্টল করে নিলাম। নেওয়ার পরে Binance যে অফিসিয়াল অ্যাপসটি রয়েছে এটাতে ওপেন করব। ওপেন করার পর উপরে যে অপশনটা রয়েছে এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে আপনাদের মেইলটা কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। তো আমি আমার যে কোনো একটা মেইল এখান থেকে বসিয়ে দিব। তো এই মেইলটাকে আমি বসিয়ে দিলাম। এখানে এই অপশনটাতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে নেক্সট নামের অপশন, এটাতে ক্লিক করব। আবার নেক্সটে ক্লিক করব। এখানে নেক্সটে ক্লিক করতে হবে। এখানে আপনাদের কান্ট্রিটা অটোমেটিক সিলেক্ট হবে, কন্টিনিউ ক্লিক করব। এখান থেকে আপনাদের ন্যাশনাল আইডি কার্ডের যে নামটা যেভাবে রয়েছে সেভাবে সেমভাবে কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পরে নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনটা প্রথমে আপনাদের বছর, তারপরে মাস, তারপরে দিন বসিয়ে দিতে হবে। দেওয়ার পরে কন্টিনিউ ক্লিক করতে হবে। এখানে আবারও আপনার প্রথমে একটা অপশন রয়েছে ন্যাশনাল আইডি আপলোড ভেরিফাই, এটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পর আপনাদের আইডি কার্ডটা দিয়ে দিতে হবে। কন্টিনিউ ক্লিক করব। প্রথম অপশনটাতে ক্লিক করে দিব। টেক পিকচার উইথ ফোন, এটাতে ক্লিক করব। ক্লিক করার পর আপনাদের আইডি কার্ডটা এখানে কিন্তু দিয়ে দিতে হবে। কিভাবে দিয়ে দিতে হবে সে কিন্তু দেখিয়ে দিচ্ছে, এরকম করে দিবেন। এটা কিন্তু নিয়ে নিয়েছে এবং এখান থেকে আপনাদের এখন যেটা করতে হবে, কন্টিনিউ ক্লিক করব। আবারও কন্টিনিউ ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করার পর এখানে কিন্তু আপনাদের ফেসটা দিতে হবে, এইরকম করে কিন্তু দিয়ে দিতে হবে। এবং নিচে কিন্তু একটা কার্টুন আপনাদেরকে দেখিয়ে দিবে কিভাবে কি করতে হবে। করার পরে এটা কিন্তু অ্যাকসেপ্ট করেছে। এখান থেকে দেখতে পাচ্ছেন আন্ডার রিভিউ লেখা রয়েছে, গো টু হোম পেজ, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করলেই কিন্তু আমরা দেখতে পারবো যে আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টটা কিন্তু পেন্ডিংয়ে রয়েছে, কিছুক্ষণের মধ্যে এটা ঠিক হয়ে যাবে। তো ভিডিওটা যদি আমার ভালো লাগে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।